আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে ক্ষার নিয়ে কথাবার্তা বলবো। তো ক্ষার চেনার একটা উপায় হলো যে কোনো একটা কেমিক্যালের সাথে যদি হাইড্রোক্সিল গ্রুপ থাকে তাহলে আমরা বলবো ক্ষার। মানে বিশাল একটা যৌগ আছে যেগুলো আমরা কোনো একটা জায়গায় বা কোনো একটা শাখায় যদি দেখি ওএইচ মূলকটা আছে তাহলে আমরা ওইটা বলবো ক্ষার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্ষার চেনার উপায়, ক্ষার চেনার উপায়। তো ক্ষারের আমরা দুইটা ভাগে ভাগ করছি। একটাকে বলা হয়, আমরা বলতেছি ধাতুর সাথে যখন হাইড্রোজেন অক্সিজেন ওএইচ থাকে তাহলে আমরা ওইটাকে বলবো ক্ষার। যেমন এখানে পর্যায় সারণীর গ্রুপ নাম্বার এক হাইড্রোজেন বাদে এবং গ্রুপ টু এবং গ্রুপ থার্টিন এগুলোকে বলা হয় ধাতু। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সোডিয়াম হলো একটা ধাতু। তো এটার সাথে যদি আমরা হাইড্রোজেন দেই তাহলে এটা হবে সোডিয়াম, সোডিয়াম হাইড্রোজেন। তো এটা একটা আমরা বলবো ক্ষার বলতে পারবো। তো আবার এর সাথে যদি আমরা যখন এই ক্যালসিয়ামের সাথে যখন আমরা এই অক্সিজেনটা দিব তখন এটাকে বলবো আমরা ক্যালসিয়াম অক্সাইড। তো এটাও একটা ক্ষার। আবার যখন আমরা ধাতুর সাথে যখন ওএইচ দিব তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ওএইচ থ্রি, এটাকে বলা হয় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। তো এটাও একটা ক্ষার। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আছে ধনাত্মক যৌগমূলক। তো এখানে আছে অ্যামোনিয়াম হলো একটা ধনাত্মক যৌগমূলক। এর সাথে যখন আমরা ওএইচ অ্যাড করব তখন এইখানের কেমিক্যালটা হবে অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। আবার সোডিয়ামের সাথে যখন ওএইচ অ্যাড করব তখন এটা হবে সোডিয়াম হাইড্রোক্সাইড। এটা একটা ইন্টারন্যাশনাল একটা কেমিক্যাল। তো এটার কাজ অনেকগুলো আছে, তো আমরা এগুলো আস্তে আস্তে জানবো। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধাতুর সাথে যদি এই ধরনের জিনিসপত্র থাকে তাহলে আমরা বলবো এগুলো সবাই ক্ষার। আবার এগুলো যদি থাকে মানে ধনাত্মক যৌগমূলকের সাথে যদি ওএইচ থাকে তাহলে আমরা বুঝবো এগুলো হইলো ক্ষার। যেমন এখানে আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আর এখানে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখন আমরা এগুলোর ইউজ বা কোথায় ব্যবহার করা হয় এগুলো অনেকে জানতে চাই যে ভাইয়া আপনারা এই যে যে কেমিক্যালগুলো পড়ান এগুলোর কাজটা কি, এগুলো আসলে কি হয়। তো এই এই ধরনের জিনিসপত্রগুলো আজকে আমরা জানবো। তো এখানে দেখেন এখানে আছে আমার ক্যালসিয়াম অক্সাইড। তো অনেকে আছে এই ক্যালসিয়াম অক্সাইডের কাজটা সম্পর্কে জানে না। এটার কাজ হইলো সিমেন্ট, সিমেন্ট, সিমেন্ট ও চুন তৈরিতে কাজে লাগে। ক্যালসিয়াম অক্সাইডটা সিমেন্ট এবং চুন তৈরিতে কাজে লাগে। এরপর আমাদের আছে এখানে, এখানে আমাদের আছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তো সোডিয়াম হাইড্রোক্সাইডটা কোথায় কাজে লাগে? এটা সাধারণত টেক্সটাইল শিল্পেও কাজে লাগে। তো এটার আরেকটা গুরুত্বপূর্ণ ইউজ আছে স্যুপ তৈরিতে, যেমন সাবান তৈরিতে। এটার একটা কাজ আছে সাবান তৈরিতে, সাবান তৈরিতে। তো এখানে আমাদের আরেকটা কেমিক্যাল আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা সাধারণত কোথায় কাজে লাগে? এইটা কাজে লাগে সাধারণত কোনো একটা কাজ আমরা যখন পরিষ্কার করব, মানে কাচ পরিষ্কার কারকে এটা কাজে লাগে। তাহলে কাচ পরিষ্কার করে, এটা কাচ পরিষ্কারক হিসেবে, পরিষ্কারক হিসেবে। এবং আমরা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ক্ষার ছিল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটাও আমরা দেখব। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা কাজে লাগে সাধারণত কোন একটা মেডিসিন শিল্পে বা ওষুধ শিল্পে আমরা বলতে পারি, এটা ওষুধ শিল্পে কাজে লাগে। এই যে যে আমরা এগুলোর ইউজগুলো দেখলাম, তো অনেকে আছে যে এই ইউজগুলো নিয়ে মানে মাথা ব্যথা নাই। আমরা স্টুডেন্টদেরকে মানে এগুলো পড়াচ্ছি যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড, তো স্টুডেন্টরা সাধারণত মানে ইন্টারেস্ট পায় না। কেন পায় না? কারণ কথা হলো যে এগুলোর ব্যবহারটা জানতে হবে, এগুলো কি কাজ করে, তখন স্টুডেন্টরা ইন্টারেস্ট পাবে। তখন ওই স্টুডেন্টরা কি করবে, ওই স্টুডেন্টরা বুঝে বুঝে পড়তে থাকবে, তখন তার মধ্যে একটু ভালো লাগবে যে না, এই জিনিসগুলো তো অনেক ভালো, তো এগুলো পড়ি। তো আমরা সাধারণত খালি কেমিক্যাল রিয়াকশনই পড়ি, খালি নামই পড়ি, এর জন্য আমরা ইন্টারেস্ট পাই না। তো কেমিস্ট্রি হলো একটা মজার সাবজেক্ট, আমাদেরকে মজা করে পড়তে হবে। তো আজকে এতটুকুই, আমরা নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো, আরো খুব ইন্টারেস্টিং জিনিস থাকবে। Thank you.